আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আরেকটি প্রোডাক্টের ভিডিও। দেখুন, আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট হচ্ছে এটি। এটি এতটাই সুন্দর এবং ক্রিয়েটিভ প্রোডাক্ট যা বলার আর অপেক্ষা রাখে না। খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই সফট এবং কমফোর্টেবল এই প্রোডাক্টটি এতটাই ইউজ করতে মজা তা বলার আর অপেক্ষা রাখে না। দেখুন, খুবই সফট এবং কমফোর্টেবল হওয়ার কারণে আপনি একেবারে অরিজিনাল স্বাদ পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা সরাসরি কল করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।